আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম্পিউটার চলতে চলতে হঠাৎ করে কেন ব্লু স্ক্রিন চলে আসে সেটি নিয়ে আজকে আপনাদের সাথে পর্যালোচনা করব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটারটি বর্তমানে ওপেন আছে। তো কিছু কিছু কম্পিউটারের ক্ষেত্রে হয় কি, সেটি হচ্ছে কম্পিউটারটি চলতেছে, তো চলা অবস্থায় চলতে চলতে হঠাৎ আপনার দুই মিনিট বা তিন মিনিট পাঁচ মিনিট ওপেন করার পরে বড় যে দশ মিনিট বা বিশ মিনিট সর্বোচ্চ, এরপরে হঠাৎ করে দেখা যাচ্ছে যে আপনি কোনো একটি গুরুত্বপূর্ণ ব্রাউজিং করছেন বা কোনো একটা কাজ করছেন কম্পিউটারে, তখন দেখবেন যে আপনার হঠাৎ করে কম্পিউটারটা একটু প্রেশার পাওয়ার পরেই বা সে যখন একটু হাই কনফিগারেশনে কাজ করবে, ঠিক আছে, আপনি যদি কোনো ব্রাউজিং করেন বা কোথাও আপনি কোনো কাজ করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হঠাৎ করেই একটু প্রেশার পড়লেই সেটি দেখা যাচ্ছে যে অটোমেটিকলি ব্লু স্ক্রিন চলে আসতেছে। তো এই ব্লু স্ক্রিনটা কেন আসে আমি আপনার আমি আজকে আপনাদেরকে সেটি জানাবো। ব্লু স্ক্রিন আসার মূল কারণ হচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি, ব্লু স্ক্রিন আসার মূল কারণ হচ্ছে ব্লু স্ক্রিন আসার মূল কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই র্যাম, এই র্যামটি হয় কি আপনার মাঝে মাঝে আপনার এই র্যামটি তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, এটি দুর্বল হয়ে যায়। তো এটি দুর্বল হয়ে গেলে, এই র্যামটি যখন দুর্বল হয়ে যায়, যখন এই র্যামটি তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তখন দেখা যাচ্ছে যে কম্পিউটার চলতেছে, তো চলা অবস্থায় হঠাৎ করে সেটি তার সেটিতে কম্পিউটারের মনিটরে ব্লু স্ক্রিন চলে আসে। তো এই ব্লু স্ক্রিন আসার একমাত্র কারণ হচ্ছে এই র্যামের সমস্যা। এই র্যামের সমস্যার কারণে বেশিরভাগ ক্ষেত্রে র্যামের সমস্যার কারণে কম্পিউটারে আপনার ব্লু স্ক্রিন চলে আসে। আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে যে উইন্ডোজ দিচ্ছি, তো উইন্ডোজ দেওয়ার সময় উইন্ডোজ যখন আমি দিচ্ছি বা আমরা যখন উইন্ডোজ দেই, তখন এই উইন্ডোজ যখন আপনার ইনস্টল হয় তখনই দেখা যাচ্ছে যে অটোমেটিক্যালি কম্পিউটারটা ব্লু স্ক্রিন হয়ে যাচ্ছে। তখন আমরা দৌড়ে চলে যাই আশেপাশে কোনো কম্পিউটার হার্ডওয়্যারের দোকানে। তখন আপনার তারা কি করে, আপনাকে বলে যে র্যামটা চেঞ্জ করতে হবে। আসলে আপনার র্যামটা মূলত কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, সেজন্য আপনার মনিটরে বারবার ব্লু স্ক্রিন চলে আসতেছে। তো আপনি যদি র্যামটা চেঞ্জ করেন তাহলে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আর মাঝে মাঝে এই ব্লু স্ক্রিন খালি যে আপনার এই র্যামের কারণে আসে তা না, আরও একটি কারণে ব্লু স্ক্রিন আসতে পারে, সেটি হচ্ছে আপনার প্রসেসর যদি ওভারহিট হয় সেক্ষেত্রেও মাঝে মাঝে ব্লু স্ক্রিন আসে। এরপরে আবার দেখা যাচ্ছে যে আপনার উইন্ডোজটি নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার কম্পিউটার বারবার রিস্টার্ট নেবে, মাঝে মাঝে ব্লু স্ক্রিন আসবে। আবার আরেকটা বিষয় সেটি হচ্ছে আপনার যেই হার্ড ড্রাইভ আছে, হার্ড ডিস্ক ড্রাইভ বা এইচডিডি, যদি আপনি এইচডিডি ইউজ করেন বা এসএসডি ইউজ করেন, সেটি দেখা যাচ্ছে যে আপনার যদি সেটি বুটের সাথে ম্যাচ না করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বারবার ব্লু স্ক্রিন আসতে পারে। তো এই হচ্ছে কিছু সুনির্দিষ্ট কারণ যেগুলো আমি আপনাদেরকে বলে দিলাম। আপনারা এগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং কি সবার আগে অবশ্যই আপনি র্যামের কার্যক্ষমতা ঠিক আছে কিনা সেদিকে আপনি নজরদারি রাখবেন, সেদিকে আপনি আগে মনোনিবেশ করবেন। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে র্যাম। র্যামের কারণে বেশিরভাগ সময় কম্পিউটারে ব্লু স্ক্রিন আসে। তো সবার আগে অবশ্যই আপনি র্যামটাকেই গুরুত্ব দিবেন, এতে করে আপনার সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো দর্শক, যেটা আপনাদেরকে বলেছি সেটি হচ্ছে কম্পিউটারে ব্লু স্ক্রিন। তো এই ব্লু স্ক্রিন কেন আসে? সবার আগে আপনাকে অবশ্যই র্যামের কথাটা চিন্তা করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে একদম নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে র্যামের কারণে কম্পিউটারের মনিটরের ডিসপ্লেটা হঠাৎ করে ব্লু স্ক্রিন হয়ে যায়। এটা বেশিরভাগ সময় র্যামের কারণে হয়। বাকি সব কারণ পরে দেখবেন, আগে র্যামের কারণটাকে বাকি সব কারণ পরে দেখবেন, আগে র্যামের কারণটাকে আপনি গুরুত্বপূর্ণভাবে দেখবেন।